যুক্তরাজ্যে আপনার সঞ্চয় যদি ৩,৫০০ পাউন্ড বা তার বেশি হয়, তবে HM revenue and customs থেকে হঠাৎ একটি ট্যাক্স বিলের চিঠি পেতে পারেন। আসলে ব্যাংক বা বিল্ডিং সোসাইটিগুলো আপনার সঞ্চয় থেকে যে সুদ প্রদান করে, সেই তথ্য স্বয়ংক্রিয়ভাবে HMRC-তে রিপোর্ট হয়ে যায়। অর্থাৎ আপনি নিজে কিছু না করলেও আপনার আয়ের হিসাব সরাসরি ট্যাক্স কর্তৃপক্ষের হাতে চলে যায়। তবে ক্যাশ ISA অ্যাকাউন্টে রাখা অর্থ এর বাইরে, কারণ এই ধরনের অ্যাকাউন্ট থেকে প্রাপ্ত সুদ সম্পূর্ণ ট্যাক্সমুক্ত। এজন্য আপনার পার্সোনাল সেভিংস অ্যালাউন্সের নিয়মগুলো বোঝা জরুরি। জানা যায়, বছরের সর্বোচ্চ ১,০০০ পর্যন্ত সুদ ট্যাক্স মুক্ত রাখা হয়েছে, কিন্তু এটি কেবলমাত্র তাদের জন্য প্রযোজ্য যাদের বার্ষিক আয় ৫০,২৭০ পাউন্ডের কম। যদি আপনার বার্ষিক আয় ৫০,২৭১ থেকে ১,২৫,১৪০ পাউন্ডের মধ্যে হয়, তবে আপনার করমুক্ত সীমা অর্ধেক নেমে এসে দাঁড়াবে ৫০০ পাউন্ডে। আর যদি আপনার আয় ১,২৫,১৪০ ছাড়িয়ে যায়, তবে আপনার জন্য কোনো করমুক্ত সীমা থাকবে না, অর্থাৎ আপনি আপনার সব সুদের ওপর কর দিবেন। ধরুন আপনি ৩,৫০০ পাউন্ড একটি ফিক্সড সেভিংস অ্যাকাউন্টে ৩ বছরের জন্য জমা রাখলেন এবং ব্যাংক প্রতি বছর ৫% হারে সুদ দিল। এই ধরনের অ্যাকাউন্টে সাধারণত সুদ মেয়াদ শেষে একবারে পরিশোধ করা হয়। ৩ বছর শেষে আপনি একসাথে ৫০০ পাউন্ডের বেশি সুদ পাবেন। যেহেতু এটি এক বছরের আয় হিসেবে গণ্য হবে, তাই এটি আপনার পার্সোনাল সেভিংস অ্যালাউন্স অতিক্রম করবে। সেক্ষেত্রে আপনি HMRC থেকে কর বিল পাবেন। শুধু তাই নয়, আরও বড় অঙ্কের সঞ্চয় থাকলে ঝুঁকি আরও বাড়ে। উদাহরণস্বরূপ, আপনি যদি ১১,০০০ পাউন্ড এক বছরের জন্য ৫% হারে রাখেন, তবে আপনার সুদ হবে ৫৫০ পাউন্ড। যাদের আয় ৫০,২৭০-এর বেশি, তাদের জন্য করমুক্ত সীমা ৫০০ পাউন্ড, তাই ৫০ পাউন্ড সুদের উপর ট্যাক্স দিতে হবে। একইভাবে কেউ যদি বছরে ২১,০০০ পাউন্ড ৫% হারে রাখেন, তবে ১,০৫০ পাউন্ড সুদ দিতে হবে। যেহেতু এটি ১,০০০ পাউন্ড সীমা ছাড়িয়ে গেছে, তাই সেই অতিরিক্ত অংশে কর দিতে হবে। এদিকে উচ্চ আয়ের করদাতাদের জন্য চাপ আরও বেশি। তারা যদি ৫০০ পাউন্ড সীমা অতিক্রম করেন, তবে অতিরিক্ত সুদের প্রতি ১ পাউন্ডের ওপর ৪০% কর ধার্য হয়। অর্থাৎ মাত্র ১০০ পাউন্ড বেশি সুদ পেলেও ৪০ পাউন্ড কর দিতে হবে। অন্যদিকে বেসিক রেট করদাতাদের ক্ষেত্রে এই হার ২০%। ফলে তুলনামূলকভাবে কম সঞ্চয় বা স্বল্প সুদ থেকেও অনেকেই করবিলের আওতায় চলে আসতে পারেন। সরকারি তথ্যানুসারে শুধু ব্যাংক অ্যাকাউন্টের সুদই নয়, বরং আরও অনেক ধরনের আয় এই অ্যালাউন্সের মধ্যে পড়ে। এর মধ্যে রয়েছে ব্যাংক ও building society account, credit union account, investment trust O unit trust, peer to peer lending, trust fund, সরকারি বা কোম্পানির bond, payment protection insurance, life annuity payment এবং কিছু লাইফ ইন্স্যুরেন্স চুক্তি থেকে পাওয়া সুদ। HMRC স্পষ্ট করেছে, কেউ যদি তার পার্সোনাল সেভিংস অ্যালাউন্স অতিক্রম করেন, তবে অতিরিক্ত সুদের উপর তার স্বাভাবিক ইনকাম ট্যাক্স হারে ট্যাক্স দিতে হবে।
যারা চাকরিজীবী বা পেনশনভোগী, তাদের ক্ষেত্রে এই কর স্বয়ংক্রিয়ভাবে কেটে নেওয়া হয়। এজন্য তাদের ট্যাক্স কোড পরিবর্তন করা হয়, যাতে কর পরিশোধ আলাদা করে করতে না হয়। এই কোড নির্ধারণের জন্য HMRC সাধারণত আগের বছরের সুদ আয়ের তথ্য ব্যবহার করে অনুমান তৈরি করে এবং বর্তমান বছরের হিসাব করে। সব মিলিয়ে বলা যায়, কম অঙ্কের সঞ্চয় থাকলেও ফিক্সড সেভিংস অ্যাকাউন্ট বা উচ্চ হারের কারণে অনেকেই অনিচ্ছাকৃতভাবে ট্যাক্স বিলের আওতায় পড়ে যাচ্ছেন। তাই কর বর্ষের শুরুতেই নিজের আয়, সঞ্চয় এবং সম্ভাব্য সুদের হিসাব মিলিয়ে দেখা খুবই গুরুত্বপূর্ণ। না হলে বছরের মাঝামাঝি বা শেষে HMRC থেকে একটি অপ্রত্যাশিত ট্যাক্স বিল এসে পড়তে পারে।